আজ বানাবো তালের মালপোয়া। তো চলো কিভাবে তালের মালপোয়াটা বানাচ্ছি সেটা তোমরা দেখে নাও। তো এখানে দেখো আমি একটা তাল ঘষে তালের পাল্পটাকে বার করে নিয়েছি। তো একটা তালের যতটুকু পাল্প আছে সেটাই নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ আর দিয়ে দেবো একটু মৌরি। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে, টেস্টটা ব্যালেন্স করে। আর এখন দিয়ে দেবো একটা গোল হাতা নিয়েছি, সেই হাতা দুই হাতা চিনি। তো তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী চিনিটা কম বেশি করে নিতে পারো, যে যেরকম মিষ্টি খায় সেই অনুযায়ী। তারপরে দিয়ে দিলাম এখানে ওই হাতা দিয়ে দু হাতা সুজি। এরপরে দিয়ে দেবো দু হাতা চালের গুঁড়ো। দেখতে পাচ্ছ দুই হাতা দিয়ে দিলাম চালের গুঁড়ো। আর দেবো সঙ্গে ময়দা, দেড় হাতা মতন আমি ময়দা দিয়েছি। যদি লাগে তাহলে আমি পরে আবার একটু ময়দা দিয়ে দেবো। চলো এখন এটাকে ভালো করে মিক্সড করে নিই। সবগুলো উপকরণ, শুকনো উপকরণগুলো একসঙ্গে দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। চলো আমি ক্যামেরাটা অফ করে মিক্স করে নিই। তো দেখো এক হাতে ক্যামেরা ধরে এক হাতে মিক্স করতে অসুবিধা হচ্ছিলো বলে আমি ক্যামেরাটা অফ করে মিক্স করে নিচ্ছি। আর এতটা ঘন হয়েছে, তো এটাকে আর একটু পাতলা করতে হবে। তার জন্য দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু দুধ। তোমরা চাইলে দুধও দিতে পারো, জলও দিতে পারো। দুধটা দিলে বেশি টেস্টি হয়, এর জন্যে আমি দুধটা দিলাম। যেহেতু আমার ঘরে ছিল তাই আমি দুধটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে জল দিয়েও করতে পারো অথবা দুধ দিতে পারো, দুধটা টেস্টের জন্য, এমন না যে দুধটা দিতেই হবে। তারপর দেখো সব কিছু দিয়ে আমি এইভাবে গুলিয়ে একটা পাতলা ব্যাটার করে নিয়েছি। খুব পাতলাও না আবার খুব মোটাও না, কিন্তু মিডিয়াম একটা ব্যাটার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো আমি কিন্তু ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তো এখন তেলটা গরম হয়ে গেছে, আমি প্রথমে একটা দিয়ে দেখে নেব যে কেমন হচ্ছে। যদি ভালো মতন উঠে যায় তাহলে বুঝে যাবে যে ব্যাটারটা ঠিক আছে। না একটু আটকে আটকে যাচ্ছিলো, তো ময়দাটা একটু কম হয়েছিল। পরে আমি আরও হাফ হাতা ময়দা দিলাম, দিয়ে ব্যাটারটা আবার গুলিয়ে নিয়ে এখন দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ব্যাটারটা কিন্তু একদম ঠিক আছে। দেখো সুন্দর কি সুন্দর ফুলে ফুলে উঠছে, সুন্দর কিন্তু ফুলে ফুলে উঠছে। দেখো একদম এখন কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট আছে, ঘনত্ব সব কিছু পরিমাণ একদম পারফেক্ট হয়েছে। মানে সব কিছুই দুই হাতা দুই হাতা করে আমি দিলাম। দুই হাতা চিনি, দু হাতা চালের গুঁড়ো, দু হাতা ময়দা, দু হাতা সুজি, সব কিছু কিন্তু পরিমাণ মতন হয়ে গেছে। তো দেখো কি সুন্দর মালপোয়াগুলো ফুলে ফুলে উঠেছে, একদম সুন্দর কিন্তু ফুলে ফুলে উঠছে। আর খেতেও কিন্তু বেশ টেস্টি হয়েছিল, দারুণ হয়েছিল কিন্তু খেতে। আর ফার্স্ট টাইম বানালাম আমি তালের মালপোয়া, আগে কোনো দিন তালের মালপোয়া বানাইনি, তো এই ফার্স্ট টাইম আমি বানালাম আর তোমাদের সঙ্গে শেয়ারও করলাম।
তো এইভাবে এক এক করে আমি তালের মালপোয়াগুলো সব ভেজে নেবো। দেখো কি সুন্দর করে ফুলে উঠছে মালপোয়াগুলো, সুন্দর কিন্তু ফুলে উঠেছে মালপোয়াগুলো, দেখতে পাচ্ছ? এক এক করে সব মালপোয়াগুলো ভেজে নেব। তো তোমাদের বোঝার সুবিধার জন্য বা দেখার সুবিধা মানে দেখার সুবিধার জন্য এর জন্য আমি বেশ কয়েকটা মালপোয়া ভেজে দেখিয়ে দিলাম। আর এইভাবে কিন্তু তোমরা তাল দিয়ে মালপোয়া একবার বানিয়ে দেখতে পারো যে কেমন লাগে। আর সত্যি বলছি, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, খুব সুন্দর লাগছিল খেতে। তালের বড়ার থেকে অনেক ভালো লাগছিল, অনেক সুন্দর লাগছিল। আমার মনে হয় তালের বড়ার থেকে এইভাবে তালের মালপোয়াটা বেশ ভালো, তালের বড়ার থেকে অনেক অনেক ভালো, অনেক টেস্টি লাগছিল খেতে কিন্তু। দেখো কি সুন্দর গোল গোল হয়ে একদম লুচির মতন গোল গোল হয়ে সবকটা মালপোয়াই কিন্তু ফুলে ফুলে উঠছিল, একটাও কিন্তু মিস যায়নি। এরকম হয়নি যে একটা মালপোয়া ফোলেনি, প্রত্যেকটা মালপোয়া কিন্তু ফুলে ফুলে উঠেছিল। দেখতে পাচ্ছ কীভাবে ফুলে ফুলে উঠছে, একদম পুরো ফুলকো ফুলকো লুচির মতন একদম মালপোয়াগুলো ফুলে ফুলে উঠছে। আর আমি ওপর থেকে এইভাবে একটু করে তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিলাম, তাকি ওপরটাও সুন্দরভাবে একদম গোল্ডেন কালার হয়ে যায়। আর আমি কিন্তু একদম লাল হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা, যখন একদম লাল লাল হয়ে যাচ্ছে তখন সেই পর্যন্ত কিন্তু ভেজে নিচ্ছি। আর যেহেতু তাল দেওয়া, ওই জন্য হয়তো একটুখানি নিচে আটকে আটকে যাচ্ছে, কিন্তু একটাও কিন্তু ভাঙেনি বা ফাটেনি, সবগুলোই কিন্তু সুন্দর ফুলে ফুলে উঠছে আর সবগুলোই একদম সুন্দর হয়েছে। দেখো কালারটাও কি সুন্দর আসছে না, দারুণ কিন্তু কালারটা আসছে। তা দেখতে পাচ্ছ, দেখেই কিন্তু লোভ লাগছে তাই না? আর ফার্স্ট টাইম তালের মালপোয়া বানিয়ে ভাবছিলাম যে কেমন হবে। তো তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে খেও আর আমাকে কমেন্টসে জানিও যে কেমন হয়েছে। তো চলো আমি এক এক করে সব মালপোয়াগুলো ভেজে নিই। সব মালপোয়াগুলো এক এক করে ভেজে নিয়ে তারপরেই আবার ফিরে আসবো। মানে সবগুলো ভাজা সবগুলো দেখানো তো সম্ভব নয়, তাই আমি এক এক করে মালপোয়াগুলো ভেজে নিই। আর অনেকগুলোই মালপোয়া ভাজতে হবে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো সবগুলো ভাজার পরেই ফিরে আসবো। তো চলো আমি ভাজতে থাকি আর তোমরা ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। খুব ছোট্ট একটা ভিডিও, তো তোমাদের বেশি টাইমও লাগবে না দেখতে, আর সুন্দর একটা ভিডিও কিন্তু, যেমন সুন্দর তেমনই কিন্তু ভালো, ভিডিওটাও সুন্দর আর খাবারটাও কিন্তু দারুণ টেস্টি। তো চলো দেখো, আর আমি থালের মধ্যে একটা পেপার দিয়ে দিয়েছি, কেন বলো তো? পেপারটা দিয়েছি এই জন্যে, মালপোয়া ভাজলে মালপোয়ার মধ্যে কিন্তু অনেক তেল থাকে, তো সেই জন্যে এক্সট্রা তেলগুলো যাতে পেপারের মধ্যে চলে যায় তার জন্যেই আমি থালের মধ্যে একটা পেপার দিয়ে দিয়েছি, নাহলে কিন্তু প্রচুর তেল থেকে যাবে মালপোয়ার মধ্যে।
তাই থালার মধ্যে একটা পেপার দিয়ে দিচ্ছি। এক্সট্রা তেলগুলো কিন্তু সব ওই পেপারের মধ্যেই চলে যাবে, দেখবে এক্সট্রা তেলগুলো কিন্তু থাকবে না, নাহলে মালপোয়া ভাজলে দেখবে প্রচুর পরিমাণে একটা তেল থাকে হাতের মধ্যে। তো এই যে দেখো আমার সবগুলো মালপোয়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর কালারটাও কি সুন্দর এসেছে তালের জন্যে, একটা ইয়েলো কালার এসছে না, হালকা ইয়েলো আর সঙ্গে গোল্ডেন কালার, মানে একটা হালকা গোল্ডেন কালার এসছে, ইয়েলো কালার বলবো না, যেহেতু একটু লাল লাল করে ভেজেছি, সঙ্গে একটা হালকা গোল্ডেন কালার এসছে। আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। আর আমার কিন্তু সবগুলো মালপোয়া ভাজা কমপ্লিট। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন।